হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. লেপচাজগতে আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা এখান থেকে মিরিক হয়ে তারপরে আলিপুরদুয়ারে যাব। আর সকালবেলা আমরা পাইন ফরেস্টে ঘুরতে এসেছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের হোমস্টের পাশে একটা পাইন ফরেস্ট আছে, তো সেখানেই সকালবেলা আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, কারণ আমাদের গাড়িও চলে এসেছে অলরেডি। আমরা আজকে বেরিয়ে যাব এখান থেকে, আমরা মিরিক হয়ে তারপরে আলিপুরদুয়ারে ফিরে যাব। তো সকাল সকালই বেরোবো, সেজন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তো সকাল সকাল পাইন ফরেস্টে চলে এসেছি, অনেক ছবি ভিডিও তুলেছি। তো এখন আমরা অনেকটা পথও চলে এসেছি, মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি।
তো এখন
এখন আমরা রয়েছি নেপাল বর্ডার, মানে নেপালের মধ্যে ঢুকে গেছিলাম। ওখানে একটা মার্কেট ছিল, তো সেখানে আমরা ঘোরাঘুরি করেছি, বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছি। নেপালের যে মার্কেট আছে পশুপতি মার্কেট, সেখানে আমরা যেতে পারিনি, কারণ আমরা যেহেতু আজকে ফিরে যাব, তো ওখানে যেতে অনেকটা সময় লাগে।
তো এখানে
এখানেই যে কয়েকটা দোকান আছে মার্কেটের মতো, সেখানে আমরা ঘোরাঘুরি করেছি, কিন্তু জিনিসপত্রের দাম তো একদম আকাশ ছোঁয়া। ওই শুধু দুটো খেলনা কিনেছে, চকলেট কিনেছে, এগুলোই। কারণ আমার মনে হচ্ছিলো এখান থেকে কিছু কিনতে গেলে আমাদের ঠকে যেতে হবে, সেজন্য আর কিছু কিনিনি। এখন আমরা আছি গোপালধারা টি গার্ডেন। এখানকার চা বাগানের বৈশিষ্ট্য হলো এখানকার চা বাগানগুলো অনেকটা ছাতার মতো গোলাকৃতির, তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। এখানে আমরা এখানে নেমেছি একটু চা খাবো। এখানকার চা খুব ফেমাস, সত্যি খেতে খুব ভালো ছিল। আমরা এখানে চা খেয়েছিলাম। চা খাওয়ার পরে আমরা বাগানটা একটু চা বাগানটা একটু ঘুরে দেখলাম, তারপরে আমরা মিরিকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
আমি তো লাল চা খাই, আমার তো এইটুকু নিলেই হয়ে যাবে, নেই না।
তো এবার আমরা চলে এসেছি মিরিকে। তোমরা ভাবছো রাস্তার কোনো ভিডিও নেই কেন? রাস্তার কোনো ভিডিও করিনি, সকাল থেকে গাড়িতে তো আমার শরীর খুব খারাপ লাগছিল, তাই আর রাস্তাতে কোনো ভিডিও করতে পারিনি।
মিরিকে যখন
যখন ঢুকেছি তখন প্রায় ঘড়িতে সাড়ে বারোটা পৌনে একটা এরকম বাজে। তো আমরা এখন এখানে বেশিক্ষণ ঘুরতে পারবো না, কারণ আমাদের আবার আলিপুরদুয়ারের বাস ধরতে হবে। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে লাঞ্চ করব। আমাদের লাঞ্চ করা হয়নি এখনও।
কি গো?
তো এখানে ফুচকার দোকান দেখে খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, জানোই তো ফুচকা দেখলে লোভ সামলানো যায় না, কিন্তু ফুচকাটা খেতে একদমই ভালো ছিল না। লোকটা যতটা বলছিল ততটা ভালো লাগেনি খেতে। খাওয়ার আগে এমন কিছু বলছিল যে না জানি কত টেস্ট হবে খেতে, তো খাওয়ার পর দেখলাম একদমই বাজে।
भाई आपका ये फुचका का स्पेशलिटी क्या है? हाँ, सबसे अलग है, मतलब दिखने में फुचका है, खाने में नहीं है ना।
नहीं, खाने में भी देख रहे हैं। होटल दस का
हम्म,
এরপর সোনাবুড়ি ঘোড়াতে উঠবে, তারপর ওকে নিয়ে ঘোড়াতে উঠেছি। ও একা উঠতে খুব ভয় পাচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে এই ভিডিওটি অবধি থাকলেও আর কিছু সেরকম শেয়ার করার মতো নেই, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
ওটা কিন্তু করছি আগে।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।